ফেঁসে যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার সঙ্গে জুম মিটিং করা দুশো ছিয়াশি নেতাকর্মী। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা। এরপর থেকেই তিনি ভারতে অবস্থান করছেন। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে দেশ ও বিদেশে নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন মিটিংয়ে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছেন। এমন কর্মকাণ্ডের প্রমাণ মিলেছে জয় বাংলা ব্রিগেড নামের একটি অনলাইন প্ল্যাটফর্মে অনুষ্ঠিত জুম বৈঠক থেকে, যা রাষ্ট্রদ্রোহ মামলার ভিত্তি তৈরি করেছে। দুই হাজার চব্বিশ সালের উনিশ ডিসেম্বর অনুষ্ঠিত ওই ভার্চুয়াল সভায় দেশ ও বিদেশ থেকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সিআইডির ফরেন্সিক ও গোয়েন্দা বিশ্লেষণে দেখা গেছে, ওই সভায় অংশগ্রহণকারীরা অন্তর্বর্তীকালীন বৈধ সরকার উৎখাতের আহ্বান, গৃহযুদ্ধ উস্কে দেওয়ার পরিকল্পনা এবং পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনার ঘোষণা দেন। পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে তথ্যটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হলে দুই হাজার পঁচিশ সালের চার মার্চ সিআইডিকে তদন্ত ও অভিযোগ দায়েরের অনুমতি দেওয়া হয়। পরবর্তীতে সাতাশ মার্চ রমনা থানায় রাষ্ট্রদ্রোহ মামলা দাখিল করা হয়। পাঁচ মাসের তদন্তের পর সিআইডি অভিযোগপত্র দাখিল করেছে। এতে শেখ হাসিনা সহ দুইশো ছিয়াশি জনের নাম উল্লেখ রয়েছে। আদালত আসামিদের অনুপস্থিতিতে বিচার কার্যক্রম পরিচালনার নির্দেশ দিয়েছেন। ফরেনসিক প্রতিবেদন দেখিয়েছে, পলাতক শেখ হাসিনা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম এবং কেন্দ্রীয় ও প্রাদেশিক পর্যায়ের প্রভাবশালী নেতারা সক্রিয়ভাবে জড়িত ছিলেন। গোয়েন্দা নজরদারির মাধ্যমে দেশে থাকা সন্দেহভাজনদের অবস্থান শনাক্ত করা হয়। একানব্বই জনকে গ্রেফতার দেখানো হয়েছে, বাকি একশো পঁচানব্বই জন পলাতক। আদালত জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশের মাধ্যমে তাদের উপস্থিতির আহ্বান জানানোর নির্দেশ দিয়েছেন। নির্ধারিত সময়ে হাজির না হলে ফৌজদারি কার্যবিধির পাঁচশো বারো ধারার আওতায় অনুপস্থিতিতে বিচার করা হবে। অভিযোগপত্রে বলা হয়েছে, ওই জুম বৈঠকে অংশগ্রহণকারীরা একযোগে অন্তর্বর্তীকালীন সরকার উৎখাত এবং গৃহযুদ্ধের পরিকল্পনা গ্রহণ করেন। সিআইডি তদন্তে ধরা পড়েছে, বৈঠকে রাষ্ট্রবিরোধী বক্তব্য ও নির্দেশনা প্রদান করা হয়েছিল, যা দেশের সংবিধান ও আইন বিরোধী। এটি রাষ্ট্রের ওপর সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের বিচার ও দায়বদ্ধতা এজেন্ডার অংশ হিসেবে রাষ্ট্রদ্রোহ মামলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এটি রাজনৈতিক ও প্রশাসনিকভাবে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িতদের জবাবদিহি নিশ্চিত করছে। আদালতের নির্দেশনা অনুযায়ী অনুপস্থিত আসামিদের উপস্থিতি নিশ্চিত করতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। রাষ্ট্রদ্রোহ মামলার এই অধ্যায় দেশের রাজনৈতিক ও বিচারিক ইতিহাসে নতুন দিক নির্দেশনা তৈরি করছে। এটি দেখাচ্ছে যে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত কেউই আইনের ঊর্ধ্বে নয়। মামলা পরিচালনার মাধ্যমে দেশের স্বার্থে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং রাজনৈতিক দুষ্কর্মের জবাবদিহি নিশ্চিত করা হচ্ছে।